সোনানিকা, আমার বন্ধু রনির মতো ভালো পোলা আর চরিত্রবান আমি আমার অত্র লাইফে অত্র জিন্দিগিতে দেই নাইকা।
শোনো আকিব, আকিব কিন্তু তোমার ছাড়া বাঁচবে না। ও কিন্তু বলে দিয়েছে আমার যে ও সুসাইড করবে। কি বিশ্বাস করতেছো না তুমি? বিশ্বাস করো, আমরা নাইলে এই বন্ধু বান্ধব মিলে খাই, নেশা মেশা করি, কিন্তু ওর মতো ভালো ছেলে দুনিয়াতে আর একটা নাই।
ওই কোনোদিন যে পিঁপড়ে পাড়া দিছে নাকি আমার সন্দেহ আছে। আমার বন্ধু আমার বন্ধু রনি জীবনে দুটা জিনিস ঘৃণা করে, এক হচ্ছে সানি লিওন, এক হচ্ছে মিয়া খালিফা। এতেই বোঝা যায় চরিত্র কেমন, বুঝছো না তুমি জিনিসটা? বুঝছো তো? আর মেন যে কথাটা, এই যে মনে করো এই যে চা,
মনে করো চায়ের মধ্যে যদি একটু দুধ পড়ে, এই চাটুকু খাইতে চায় না।
তাহলে বুঝো কত ভালো। এরকম ভালো পোলা তুমি তোমার জীবনে পাবা। এরকমের ভালো পোলা যদি তুমি বাংলাদেশে পাও, আমি কয়া তুইলাম আমি বাংলাদেশের মাটি ত্যাগ করব। বুঝছো তুমি আমার কথা?
গতকালকে দেখি কি জানো, তোমার একটা পাসপোর্ট সাইজের ছবি আছে না, ছবি বুকের মধ্যে লাগাইয়া খালি আঁকি আঁকি করে আর কান্দে।
সরেন তো, আপনি একটু সরেন।
আকি আকি যাইও না, আকি রে। বুঝাইতে কি পারছি না পারিনি, কর কাম কইয়ে দিছি দূর।